হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি হচ্ছে তোমাদের আমার হল অমর একুশে হলটা ঘুরাই দেখাবো। অমর একুশে হল এটা হচ্ছে মেইন গেটটা, ওই পাশে হচ্ছে একটু যেটা সামনের অংশটা, আর লেখা আছে অনেক খোদাই করে লেখা আছে অমর একুশে হল। হ্যাঁ, এটা হচ্ছে মানে সামনের অংশে হলটা একটু ছোটো তো, তাই আমাদের হচ্ছে বাইক পার্কিং পার্কিংটা নাই, সেজন্য সামনে বাইক পার্কিং করছে, কিন্তু সাইকেল রাখার অনেক স্ট্যান্ড আছে। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে জুলাই গ্রাফিতি, মানে অমর একুশে হল থেকে যারা জুলাই অভ্যুত্থানে অংশ নিয়েছিল এই তাদের ছবিগুলো। আর তোমরা হচ্ছে অনেকেই জানো সার্জিস ভাই, মানে সার্জিস আলম হচ্ছে আমাদের অমর একুশে হলেরই ছাত্র, মানে আবাসিক শিক্ষার্থী ছিলেন। এই কিছুক্ষণ আগে যেটা দেখছো কিছুক্ষণ নামে পরিচিত, সেটা হচ্ছে কি গেস্ট রুম, আর এটা হচ্ছে হল অফিস আর অধ্যক্ষ অফিস।
ভিডিও করতেছি, ভিডিও
ওই কোনায় যেটা দেখতে পাচ্ছ কিছুক্ষণ লেখা, এটা হচ্ছে আমাদের গেস্ট রুম।
বাসায়।
আর এটা হচ্ছে বরকত ভবন, সামনে সিঁড়ি আছে, ইনশাল্লাহ দেখাবো এটা বরকত ভবন। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড। হুম, এরকম তিনটা স্ট্যান্ড আছে বড় বড় অনেক। এই এই হচ্ছে সাইকেল স্ট্যান্ড, এটা হচ্ছে মন্দুরা থ্রি লেখা আছে, এরকম আর দুইটা মন্দুরা আছে, মানে সাইকেল রাখার স্ট্যান্ড। হুম, এটা হচ্ছে বরকত ভবনের অংশ। এই যেহেতু শীতকাল সেজন্য বারবিকিউ পার্টি করে অনেক ডিপার্টমেন্টে, সেজন্য এটা হচ্ছে বারবিকিউর ইশতেহারটা লিখেছে। আর এটা হচ্ছে আমাদের লনটা, লন। আর এটা হচ্ছে খেলার মাঠ, দেখতেই পারছো। শীতকাল যেহেতু সেজন্য সিনিয়র ভাইরা অথবা আমাদের বেসমেন্টটা খেলে। আর এই পাশে হচ্ছে কি এশিয়াটিক সোসাইটি, এটা হচ্ছে অনেক পুরাতন একটা ভবন আছে, তিনশো বছরের পুরানো। এটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য, এখানে হচ্ছে মানুষজন যায়। আর এটা হচ্ছে আমাদের বরকত ভবন, হ্যাঁ, ছয়তলা বিশিষ্ট বরকত ভবন। হ্যাঁ, আমি হচ্ছে বরকত ভবনে থাকি ছয়শো এক নাম্বার রুমে। হ্যাঁ, এটা হচ্ছে খেলার মাঠ। আর এটা উপরে যেটা হচ্ছে এই এইটা হচ্ছে জব্বার ভবন, শহীদ জব্বার ভবন, দুইতলা বিশিষ্ট। আর এটা হচ্ছে ওদিকে আছে রুচিরা, আর এদিকে হচ্ছে রসনা। রসনা হচ্ছে ডাইনিং। হ্যাঁ, এটা হচ্ছে হল কর্তৃপক্ষ ছাড়াই ডাইনিংটা, মানে দুপুর আর রাতে খাবার দেওয়া হয়। হ্যাঁ, হল কর্তৃপক্ষ ছাড়াই। আর এদিকে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রুচিরা, এটা হচ্ছে ক্যান্টিন। হ্যাঁ, এটা হচ্ছে মালিক পক্ষ আছে, মানে হল প্রশাসনের উদ্যোগে মালিক পক্ষ ছাড়ে। হ্যাঁ, সামনে হচ্ছে খেলার মাঠটা, ওইদিকে বাইরে খেলতেছে, ব্যাডমিন্টন খেলতেছে। আর এদিকে হচ্ছে অনেক সময় রাতে শর্ট পিচ টুর্নামেন্ট শুরু হয়, শর্ট পিচ খেলা হয় আর কি।
আর এটা হচ্ছে লনটা, মানে শহীদ জব্বার ভবনের লন। যেহেতু অমর একুশে হল, মানে একুশে শহীদরা, শহীদ বরকত, শহীদ জব্বার, শহীদ সালাম, শহীদ রফিকের নাম অনুসারে চারটা ভবনের নামকরণ করা হয়। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দুরা টু, হ্যাঁ মানে সাইকেল রাখার স্ট্যান্ড দ্বিতীয় মন্দুরা টু। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এশিয়াটিক সোসাইটি, অনেক বড় সংগঠন মানে এশিয়ার মধ্যে এশিয়াটিক সোসাইটি। আর এই ভবনটা হচ্ছে শহীদ সালাম ভবন, হ্যাঁ এটাও ছয়তলা বিশিষ্ট। আমাদের অমর একুশে হলে তিনটা ছয়তলা বিশিষ্ট ভবন আছে, হ্যাঁ তার মধ্যে এই এটা হচ্ছে একটা শহীদ সালাম ভবন, দেখতে দেখতে পাও। এটা হচ্ছে শহীদ সালাম ভবনের নিচের অংশটা, মানে পড়ালেখা করে অনেকে, পড়ালেখা করতে করে। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন, আর এটা হচ্ছে ঠান্ডা পানি গরম পানির গিয়া শিবিরে দিয়েছিল আর কি। আর শহীদ সালাম ভবনের সেই অংশ এটা উপরে, মানে লিফট এখন করে নাই, লিফট করার জায়গা আছে এমনি, খুবই শীঘ্রই করবে। হুম এটা একটু ছোট, সবচেয়ে বড় হচ্ছে শহীদ রফিক ভবন। আমাদের বরকত ভবন একটু ছোট, ছোট বলতে বড়ই আছে। রুম রুমটা রুম হচ্ছে মানে প্রতি ফ্লোরে হচ্ছে দশটা এগারোটা করে রুম, এগারোটা করে রুম। আর এটা হচ্ছে শহীদ রফিক ভবন, এটা অনেক বড়, হ্যাঁ এটা প্রায় এক এক ফ্লোরে হচ্ছে কি ষোলোটা রুম আছে, ষোলো আঠারোটা রুম আছে। হুম অনেক বড় এটা, এমনি ছয়তলা বিশিষ্ট। আর এদিকে হচ্ছে এমনি খোলামেলা জায়গা, হ্যাঁ অনেক সময় মানে যখন রিফ্রেশিং একটা হাওয়া পাওয়া যায় এদিকে। হুম এটা হচ্ছে শহীদ সালাম ভবন, ছয়তলা বিশিষ্ট। উপরে দেখতে পাচ্ছ এটা লাইটিং করার উপরে সম্ভবত একটা পাখি আছে উপরে বাইরের। আর এটা হচ্ছে লনটা, মানে এটা হচ্ছে নিরিবিলি জায়গা, যখন অনেক রিফ্রেশিং লাগে বা রিফ্রেশিং প্রয়োজন হয় তখন এদিকে আসা হয়। হ্যাঁ আর ওদিকে একটা দোকান আছে, এটা হচ্ছে দোকান। ওদিকে হচ্ছে ওই এদিকের এটা হচ্ছে ওই পাশে একটা গিয়ে আছে, মানে বাউন্ডারি আছে, বাউন্ডারি ওই পারে হচ্ছে শহীদুল্লাহ হল। হ্যাঁ ওই বাউন্ডারি দেখতেছি, বাউন্ডারি ওই পারে হচ্ছে শহীদুল্লাহ হল। আর এটা হচ্ছে শহীদ রফিক ভবন। হ্যাঁ আমি তোমাদের দেখাচ্ছি। অমর একুশে হল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্সের তিনটা হলের একটা। সায়েন্সের তিনটা হল হচ্ছে শহীদুল্লাহ হল, এফ এইচ হল বা ফজলুল হক হল, আর এটা হচ্ছে অমর একুশে হল। এটা হচ্ছে সায়েন্সের একটা হল, তিনটার মধ্যে একটা হল এবং সবচেয়ে আধুনিক একটা হল। আর এটা হচ্ছে শহীদ রফিক ভবন, তিনটা ভবনের মধ্যে এটা একটা অন্যতম। আর এটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড তিন, মানে সাইকেল স্ট্যান্ড ওয়ান, এটা সবচেয়ে বড় স্ট্যান্ডটা, এটা অনেক বড় সাইকেল স্ট্যান্ডটা, প্রায় এখানে একশো একশো প্লাস সাইকেল আছে। হুম আর এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শহীদ রফিক ভবন। এটা হচ্ছে মানে প্রত্যেক ভবন নিচে একটা করে পড়ার টেবিল আছে, মানে নিচে ফ্লোরিং করা। এটা হচ্ছে কৈরি, কৈরি মানে হচ্ছে চুল কাটার গা, নান্দনিক হচ্ছে লন্ড্রি, আর মনন এটা হচ্ছে পাঠাগার, মানে রিডিং রুমটা বলি আমরা, রিডিং রুম বলি।